জাহেলিয়াত আবার ফিরে এসেছে। নইলে ভালোবাসা দিবস হয় ফেব্রুয়ারিতে? ছি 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 ছি। আরে তো ঢাকা, এই যে ছেলেগুলো দেখছেন না, আমি তোমার উপর অপবাদ দিইনি যুবক, তোমাকে বলছি মাত্র, তুমি ভালো হও, তোমাকে ফেরেশতার মতো মনে করি, সেটা ভিন্ন কথা। তবে তোমাকে বলছি, এই যে বসে আছে এখানে হাজারো যুবক আছে এই 16ই ফেব্রুয়ারির সব জন্ম ভালোবাসা দিবসে। ওই যে মেয়েগুলো বসে আছে, ও পার্কেও যায়, পার্কেও যায়, ওর বাপ আবার তাহাজ্জুদও পড়ে, সব ধর্মের সাথে ফাইজলামি করে, বোরখা পরে আছে। মোবাইলে খোঁজ নিয়ে দেখেন ওই মেয়েটার যে বোরখা পরে আছে তার কত ছেলের সাথে প্রেম আছে। লজ্জা হয় না তোমার মেয়ে? তোমার একটু লজ্জা হয় না? মেয়ে মানুষ তুমি, বোকা মেয়ে, তুমি হিসাব করেছো? এদিকে শোনো, এ লোকটা চুরি করেছে, পাপ করলো। এ লোকটা জেনা করেছে, পাপ করলো। এ লোকটা সুদ খেয়েছে, পাপ করলো। সেও বুঝে যে সুদ খেলাম, খারাপ হচ্ছে। এ লোকটা হত্যা করেছে, পাপ করলো। নির্বাচন করতে এসে লোকটাকে হত্যা করলাম, সবকিছু বুঝছে। তোমার পাপটা কেমন তোমাকে বলি, তুমি ঢং দেখাতে গিয়ে মাথার চুল ঢাকলে না, নগ্ন পোশাক পরে শরীরকে উঁচু করে উঁচু নিচু দেখিয়ে চলতে থাকলে। তুমি কি বুঝতে পেরেছো তোমাকে দেখে কত মানুষ পাপ করেছে? তোমার অজান্তে কত মানুষ পাপী, তুমি কি সেটা জানো? কথা বুঝাতে পারছি না মনে হয়।